ভারত বিরোধীদের দুঃসংবাদ শোনাই। কি দুঃসংবাদ? আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিশ্ব শান্তির জন্যে নোবেল পেতে পারেন। কেন বলছি কথা? যদি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা বন্ধ করে দিতে পারেন, তাহলে দেখা যাবে, তাহলে নিশ্চিত যে নরেন্দ্র দামোদর ভাই মোদি বিশ্ব শান্তি পুরস্কার পেয়ে যাবেন, নোবেল পাবেন। তবে মানে সাধারণভাবে বলছি, তিনি পোল্যান্ডে গেছেন, পোল্যান্ডের একটা ভালো ভূমিকা রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে একটা ভালো ভূমিকা তারা নিতে পারে, কারণ তারা নিকটবর্তী রাষ্ট্র। ফলে পোল্যান্ড যাওয়া আমাদের খুব দরকার কিছু ছিল না, কেন পোল্যান্ডের সঙ্গে আমাদের এমন বিরাট কিছু ব্যবসা বাণিজ্য নেই। কিন্তু সেখানে কেন গেলেন প্রধানমন্ত্রী? এটাই কারণ যে তিনি পোল্যান্ডকে দিয়ে এই দুটো দেশের উপর প্রভাব বিস্তার করতে চাইছেন, যে পোল্যান্ডও যদি হাত মিলিয়ে তার সঙ্গে হাত মেলায়, তাহলে এই দুটো দেশকে শান্তিতে আনা যাবে। বারবার তিনি একটাই করেন, this is not the time of war, এটা যুদ্ধের সময় নয়। অর্থাৎ তার এই যে যুদ্ধবিরতি মন্তব্য, এক লাইনের এই মন্তব্য, একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ইফেক্ট পড়েছে। এর আগে তিনি যখন এটা নিয়ে প্রথম বক্তব্য রাখেন আর কি, পুতিনের সঙ্গে দেখা করে তিনি এটাই বলেছিলেন, this is not the time of war, যেটা যুদ্ধের সময় নয়। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটার যে পরিপ্রেক্ষিত এবং ব্যাপকতা এবং প্রয়োজনীয়তা এই মুহূর্তে, এই মানে যে সময় আমরা দাঁড়িয়েছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর দরকার। কারণ না হলে আর একটা যুদ্ধ হতে চলেছে, সেটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে।
বাংলাদেশের যে পরিস্থিতি, যেভাবে মৌলবাদ একটা ভয়ঙ্কর অমানবিক জায়গায় গিয়ে, মানে একটা ধরো একটা মানে সংখ্যালঘুদের যেভাবে ক্লিনজিং করছে, ভয়ঙ্কর হিউম্যান রাইটস খতম করছে, জনগণকে খতম করছে, যে ভয়ঙ্কর একটা ব্যবস্থা সিরিয়ার মতো ইরাকের মতো ঘটে চলেছে, এটার থেকে বেরিয়ে আসতে গেলে যুদ্ধ করতে হবে। কারণ হচ্ছে যে যারা মানে ওখানে কেউ এখন আর নিয়ন্ত্রকের ভূমিকায় নেই, যিনি কেয়ারটেকার সরকার এই তার নিয়ন্ত্রণে কোনো কেউ নেই, যারা উপদেষ্টা আছে তারাও যার যার জামাত থেকে সন্ত্রাসবাদী তাদের নিয়ে উপদেষ্টা মণ্ডলী গড়া হয়েছে। তার ফলে তারা তাদের দলের অর্থাৎ সেই জামাত সেই সন্ত্রাসবাদীদেরই মদত দেবে। ফলে কেউ আর নিরপেক্ষ নেই, বাংলাদেশে নিরপেক্ষ কোনো দল নেই, কোনো ব্যক্তি নেই, কোনো সংগঠন নেই। তাহলে কি হবে? যার যার পক্ষ অবলম্বন করতে গিয়ে ধীরে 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 আরও বাড়বে, আরও বাড়বে, আরও বাড়বে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা কিছু ভাবতে হবে। আমরা যুদ্ধে রাজি নই, মানে যুদ্ধে যেতে চাই না। আমাদের ভূমিকা হচ্ছে আমরা কোনো জায়গায় প্রথমে আক্রমণ করিনি। 62-তে চীন আমাদের আক্রমণ করেছিল, আমরা পরে তার উত্তর দিয়েছি। 65-তে পাকিস্তান আমাদের আক্রমণ করেছিল, আমরা তার উত্তর দিয়েছি। 48-এ পাকিস্তান প্রথম আক্রমণ করেছিল, আমরা পরে তার উত্তর দিয়েছি। যতবার আক্রমণ হয়েছে, দোকালামে যতবার চীন আমাদের উপর ঝাঁপিয়েছে ততবার আমরা পাল্টা করেছি। হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গায় আজকে যত জায়গায় যুদ্ধ হয়েছে, বিগ্রহ হয়েছে, সব জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু পরে উত্তর দিয়েছি এবং পরে জিতেছি। কার্গিল যুদ্ধ, সেখানেও আমরা কিন্তু প্রথম আক্রমণ করিনি, কিন্তু জবাব দিতে গিয়ে প্রত্যেকবারই আমরা জিতেছি, কাউন্টার জবাব দিতে গিয়ে আমরা দেখিয়ে দিয়েছি। অরুণাচলে বারবার, তারপর প্যাংগনে বারবার আক্রমণের চেষ্টা হয়েছে, ঢোকার চেষ্টা হয়েছে, যতবার ঢুকেছে আমরা ততবার ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছি। এটা আপনারা দেখেছেন। ফলে আমরা কিন্তু যুদ্ধ করতে চাই না, কিন্তু যুদ্ধের চেষ্টা কেউ করলে আমরা তাকে ছাড়ি না, আমরা কাউন্টার করে প্রত্যেকটা জায়গায় জয়ী হয়েছি। বাংলাদেশের ঘটনা কিন্তু যুদ্ধ টেনে আনছে।
3টি মাস, 3 থেকে 4 মাস অপেক্ষা করুন। 1 জানুয়ারিতে, গত 1 জানুয়ারি মানে প্রথম জানুয়ারিতে ভোট হয়েছে, আবার 1 জানুয়ারি আসতে দিন, তার মধ্যে দেখুন বিপদ কীরকম মানে পরিবর্তন ঘটে যায়, অনেক ঘটনা ঘটবে, অনেক ঘটনা ঘটবে। এইটা মনে রেখে সামনের দিকে এগোতে হবে। বাংলাদেশ ইলিশ দেওয়া বন্ধ করেছে, অথচ আমরা কিন্তু চাল, ডাল, আলু, পেঁয়াজ আমরা বন্ধ করিনি, ওরা ইলিশ দেওয়া বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ওরা একতরফা আমাদের ভারত বিদ্বেষ পোষণ করে যাচ্ছে এবং ভারত বিদ্বেষীরা যা বলছে সেটা মেনে নিচ্ছে ইউনূস সরকার। আমাদের আমেরিকার ডিপ স্টেটের প্রতিনিধি ইউনূস সাহেব 48% ঘুষ, মানে ঘুষ কি বলবো, হাই ইন্টারেস্ট খেয়ে জনগণকে শোষণ করার যে মানুষটা, যেখানে মুসলিমদের সুদ খাওয়াই হারাম, সেখানে সেই ভদ্রলোক 48% সুদ খেয়েছে। তারপরে মুসল্লিরা, জামাতের মতো যারা ধর্ম, ইসলাম ধর্ম কায়েম করতে চান, যারা মাদ্রাসার আইন কানুন কায়েম করতে চান, হ্যাঁ, তারা কিন্তু আজকে যারা আফগানিস্তানের মতো, হ্যাঁ, একদম পুরো ইসের কানুন, মুসলিম কানুন ব্যক্তিগত জীবনে হালাল করতে চান, তারা কিন্তু আজকে কেউই নেতৃত্ব করতে পারছে না, কেউই সেনাবাহিনীর বিরুদ্ধেও বলতে পারছে না, আর এই সুদখোর কেয়ারটেকারের বিরুদ্ধেও বলতে পারছে না। কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ আছে, ভয়ঙ্কর ক্ষোভ আছে। ফলে ইলিশ মাছ বন্ধ করে ভারতকে জব্দ করার মানসিকতা যাদের, তাদের তো ভাবা উচিত যে ইন্ডিয়ান পেঁয়াজ খাবো না, ইন্ডিয়ান চাল খাবো না, ইন্ডিয়ান আটা খাবো না, ইন্ডিয়ান আলু খাবো না। না, সেটা হবে না। ইন্ডিয়ান আলু পেঁয়াজ খেয়ে আবার ইন্ডিয়াকে গালাগাল দিতে হবে। যাই হোক, আমরা মনে করি যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে এবং সেখানে আমাদের প্রধানমন্ত্রীর যে ভূমিকা, সেটা একটা দারুণ ভূমিকা হবে এবং বিশ্ব দেখবে যে দীর্ঘদিন চলা একটা লড়াই থামিয়ে দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। আমি সুকুমার দেবনাথ, আমার মামার মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনাদের একটু শেয়ার করবেন, লাইকস দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে welcome.